আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। আজকে আবারও আমরা চলে আসছি আমাদের প্রিয় গোপীপুর যে ক্রিকেট মাঠ আছে, এখানে চলে আসছি ক্রিকেট খেলার জন্য। কিন্তু দুঃখের বিষয়, আজকেও প্লেয়ার হচ্ছে না, যেহেতু সাপ্তাহিক একটা ছুটির দিন, সেহেতু আজকেও প্লেয়ার হচ্ছে না। কী কারণে হচ্ছে না সেটা আসলে এই শীতের কারণে নাকি প্লেয়াররা ভোরে আসতে চাচ্ছে না, সেটা বোঝা যাচ্ছে না। আসলে খেলা কন্টিনিউ হচ্ছিল, এখন হতে হতে হঠাৎ গ্যাপ যাওয়াতে আর তীব্র শীত পড়াতে প্লেয়ার আর আসছে না। আজকে সাপ্তাহিক ছুটির দিন, শুক্রবার ছিল, তো চলে আসছি মাঠে। মাঠে এসে মনটা খারাপ হয়ে গেল যে প্লেয়ার এখনও আসেনি। জানি না আবার কবে থেকে এই মাঠে খেলা শুরু হয়ে যাবে, যেহেতু ভোরের খেলাটা আর হচ্ছে না, আপনারা জানেন প্লেয়ার না আসার কারণে। আজকে 2 দিন ঘুরে যাচ্ছি পরপর যে খেলা হচ্ছে না, খেলা হচ্ছে না, কিন্তু এত সুন্দর ওয়েদার, এত সুন্দর কন্ডিশন আর এত সুন্দর ফাঁকা ফিল্ডে পাওয়ার পরেও খেলা হচ্ছে না, প্লেয়ার আসতেছে না, যার কারণে আসলে ক্রিকেট খেলা তো আর একা একা সম্ভব নয়। এটা টিম ওয়ার্কের খেলা, যেহেতু টিম ছাড়া তো খেলা হবে না, সেহেতু হচ্ছে না। এসে এসে ঘুরে যাচ্ছি। আর সকালবেলা এটা আসলে প্রচণ্ড শীত এদিকে, আপনারা জানেন যে কুষ্টিয়া, meherpur, চুয়াডাঙ্গা এদিকে প্রচণ্ড শীত পড়ে ভোরের দিকে, শীতের সময় যেহেতু শীতকাল, আর ঠিক মতো কথাও বলতে পারতেছি না। আর সকালবেলাটা আসলে অন্যরকম একটা সৌন্দর্য আছে, যেহেতু গোপীপুর ভৈরব নদী ওপর দিয়ে আসতে হয়, আর সেহেতু ঠান্ডাটা একটু বেশি। এখনও সূর্য ও রক্তিম বর্ণ ধারণ করে ভেসে আছে, যেহেতু কুয়াশা আকাশে প্রচুর, আর সেহেতু এখনও ক্লিয়ার হয়নি। আজকে শুক্রবার, আজকে একটা ভালো দিন, আর এই দিনে খেলা যদি হতো তাহলে তো ভালোই হতো। প্লেয়ার না আসার কারণে আজকে খেলা হলো না, আমরা আবার বাসার দিকে চলে যাচ্ছি। জানি না কবে আবার এই ভোরবেলার খেলাটা শুরু হবে। তো আশা করি ভোরবেলার খেলাটা খুব তাড়াতাড়ি শুরু হবে, কারণ ভোরবেলায় খেলাটা শুরু হয়ে গেলে তখন আর আস্তে আস্তে শুরু হয়ে গেলে তখন প্লেয়ার ঠিকই আবার চলে আসবে। খেলা হচ্ছে না, আজকে যেহেতু ছুটির দিন সেহেতু খেলা হবে, হয়তোবা 9টা 10টার দিকে হয়তোবা একটি ম্যাচ হতে পারে, সেটা অন্য গ্রুপদের সাথে। আশা করি সে খেলায় হয়তো অংশগ্রহণ করতে পারবো। আর যেহেতু খেলা হচ্ছে না, যেহেতু ক্রিকেট খেলা একটা প্র্যাকটিসের ওপরে নির্ভর করে থাকে, যে আপনি যত ভালো প্র্যাকটিস করবেন তত আপনার খেলাটা সামনের দিকে এগিয়ে যাবে। সেহেতু হচ্ছে না। আর সকালবেলাটা অসাধারণ সুন্দর, যদি আপনি কষ্ট করে উঠতে পারেন, কারণ অনেকে সকালে উঠতে চায় না। আর সকালে উঠতে না পারলে এই যে একটা সৌন্দর্য, সকালের যে একটা আবহাওয়া, সেটা কখনোই উপভোগ করা সম্ভব নয়। আর যখনই আপনি সকালে উঠবেন, দেখবেন আপনার মন দেহ সবই ফ্রেশ হয়ে যাবে। তো আশা করি এই সকালে খেলাধুলা আবার যখন ভোরে শুরু হবে তখন আমাদের সাথেই থাকবেন, যেহেতু প্রচণ্ড শীত এবং প্লেয়ার আসতেছে না, হয়তো বা আসবে সামনের দিকে, সে আশাই করি। আর খেলাধুলার প্রতি যদি নিবেদিত প্রাণ না হয় তাহলে আসলে সেখানে বলে বলে আর কি খেলানো যায় না। আমরা যতই বলি না কেন যে আসেন আসেন মাঠে, আসলে আসলে আসতে চায় না। আর যদি আপনার নিজ উদ্যোগে যদি আপনার এখানে ক্রিকেটের প্রতি যদি ভালোবাসা নাই থাকে তাহলে তো আর আপনার দ্বারা কখনোই ওই গরম কম্বল বা লেপ ফেলে এই ভোরবেলায় ঠান্ডার ভিতর খেলা করতে আসা সম্ভব নয়। এটাও বুঝতে হবে যে আসলে সব কাজের একটা নির্দিষ্ট ভালোবাসা বা নির্দিষ্ট ভক্তি শ্রদ্ধা থাকে। আর প্রতিটা কাজই, আপনি শুধু ক্রিকেট না, প্রতিটা কাজের প্রতি একটা ভক্তি শ্রদ্ধা থাকা লাগে। আর সেই সুবাদে আজকে একটা ভালো দিন ছিল। আমরা চাইলে সবাই মিলে এসে খেলা করতে পারতাম, কিন্তু আসলো না প্লেয়ার, আর যার কারণে আজকের এই ভোরবেলাকার খেলাটা আর হলো না। আমরা আস্তে আস্তে বাসার দিকে চলে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকালে ওঠার চেষ্টা করবেন। আপনার হাতের কাছে যেসব প্রকৃতি আছে, ভোরবেলায় উঠে একটু হাঁটাহাঁটি করবেন, মুক্ত বাতাস, ফ্রেশ বাতাসে একটু থাকবেন, দেখবেন আপনার মনটা অনেক প্রশান্তিতে ভরে যাবে। আর যদি কোনো অনেক বড় ফিল্ড থাকে বা অনেক বড় খালি জায়গা থাকে, সেখানে একটু হাঁটবেন। হাঁটলে দেখবেন যে আপনার মনের যে বোঝা সেটা অনেক হালকা হয়ে গেছে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কে কোথায় থেকে আমার এই ব্লগ ভিডিওগুলো দেখেন প্লিজ একটু কমেন্টে জানাবেন এবং আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।
কি পরিমাণ কুয়াশা আসলে ভৈরব নদীর উপরে, সেটাই আমরা আজকে দেখতেছি, কিছুই দেখা যাচ্ছে না। হঠাৎ করে কুয়াশাটা বেড়ে গেল। প্রচুর কুয়াশা, আসলে কিছুই দেখা যাচ্ছে না। আর এদিকে সূর্য কি অবস্থা, কি অবস্থা হয়ে গেল, কুয়াশা মনে হচ্ছে বাড়তেছে। আর ভৈরব নদীর ওপর থেকে আসলে দেখতে খুবই ভালো লাগতেছে সাদা কুয়াশা।